চাকরি করার বয়স হেরে গেছে গা, কয়েকদিন আগে পাও ব্যথা, বেডে পড়ে গেছিলাম।
আচ্ছা, হঠাৎ
তো সেক্ষেত্রে চাচার বিষয়টা অন্যরকম। আমি যদি আপনাদেরকে দেখাই একটু যে চাচা ছোট্ট একটা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আমরা এখানে দেখতেছি একটা মানববন্ধন হচ্ছে, তো সেখানে দেখা যাচ্ছে অনেক ধরনের ইউটিউবার আছে, অনেক ক্যামেরাম্যান আছে, অনেক মোবাইলম্যান আছে। কিন্তু আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে একজন চাচা আছে, তিনি আর কি আমরা দেখতে পারতেছি একজন চাচা, তিনি আসলে আমরা যারা আছে অনেকেই আছে বড় বড় মোবাইল দিয়ে বড় ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, কিন্তু সেক্ষেত্রে চাচার বিষয়টা অন্যরকম। আমি যদি আপনাদেরকে দেখাই একটু যে চাচা সেটা একটা বোতাম ফোন দিয়ে চাচা আমার খুব সুন্দর দক্ষতার সাথে
দর্শক, আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে এক আজব ক্যামেরাম্যানের দেখতে পাচ্ছি বাটাম মোবাইল দিয়ে একজন ব্যক্তি সে সাংবাদিকতা করছে, সাংবাদিকতার এক নতুন দেখছেন এই মুহূর্তে আদি যুগের সেই মোবাইল ব্যবহার করে দেখতে পাচ্ছি সাংবাদিকতার সাথে সে যুক্ত হয়েছে।
খুব সুন্দরভাবে সে ভিডিও করতেছে, মুখে মিষ্টি মিষ্টি হাসি আছে। আমরা জানি যে বাটাম মোবাইল যতটা আসলে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে সে যে বাটন ফোন, সেই বাটন ফোন দিয়েই সে এখানকার যে মানববন্ধন হচ্ছে, তো সেই মানববন্ধন গুণে তিনি এই ক্যামেরা দিয়ে কালেক্ট করতেছে।
আমরা দেখতে পাচ্ছি।
আমরা একটু তার কাছ থেকে জানবো সে এটা দিয়ে কি করবে।
ওয়ালাইকুম আসসালাম। এমনি
হ্যাঁ, আপনি যে
অবসর সময় সময় কাটানোর জন্য
এই ভিডিও কি করবেন আপনি, একটু কথা বলি আপনার সাথে।
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পেয়েছি আপনি একটি
একটি আজবখানা দেখতেছি, এই আর কিছু না।
এই ভিডিও আপনি কি করবেন কাকা, এটা আমরা কথা বলি আপনি।
আপনি এই ভিডিও দিয়ে আপনি কি করবেন?
কিছু না, অবসর সময় বসে বসে দেখবো।
বসে বসে দেখবেন।
হ্যাঁ, আর কিছু না। এমন সময় চাকরি থাকলো না, এখনও তো চাকরি করার বয়স হেরে গেছে গা, কয়েকদিন আগে পাও ব্যথা, বেডে পড়ে গেছিলাম।
আচ্ছা, হঠাৎ করে আপনার মাথায় এই বুদ্ধি আসলো কেন যে এই আপনি পরবর্তীতে দেখার জন্য মোবাইল?
না, আসছিলাম হাইকোর্টে খাইবেন না গিয়া, ওই যে ওখানে ওই যে ওই একটা দুপুরে খানা হয় না, খানাতে আমি ব্যর্থ হচ্ছি 2:30টার দিকে, ওখানে ওই যে শব্দ হয় না এদিকে গিয়ে আছে, এই আর কিছু না।
আপনার দেশের বাড়ি কোথায় কাকা?
না।
কাকা একটু কথা বলে কাকা। দর্শক তার বক্তব্য যে আমার চাকরির বয়স নাই, আমি এখন কি করব, এই ভালো লাগতেছে না, আমি হাইকোর্টে খাইতে আসছিলাম। তো আমরা জানি হাইকোর্ট মাজারে খাবার বিতরণ করে, তো যে সেখান থেকে খায়া যাবার পথেই আমি ভালো লাগতেছে না, তাই এই ভিডিওগুলো করতেছি যাতে আমি পরবর্তীতে দেখতে পারি। তাছাড়া এখন তো আর আমার চাকরি বাকরি নাই, এখন আর আমি কি করব, তো এই কারণেই আমি এই মোবাইল দিয়ে ভিডিও করতেছি এতটুকুই। আমি এই দিয়ে ভিডিও করে আমি পরে এই ভিডিওগুলো দেখব, এই হলো তার বক্তব্য। তো আসলে একটা কথা, এটাই কথা যে আসলে মানুষের মনে কখন কোন শখ জাগে এটা আসলে বলার মতন না, যে আসলে মানুষের মনে কখন কোন শখ জায়গা বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।